ফাল দিয়ে নেমে গেলাম আপনাদের দোয়ায়। এখন দেখেন আমরা পুকুরের ভিতরে কি বড় বড় মাছটি ধরি, মাছ যে ধরুম আপনারা দেখেন। এখন আমি জাল নামাইতেছি, অনেক কষ্ট কষ্ট করে জালটি নামাইয়া পুরো পুকুরে মাছটি ধরুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে আমাদের পুকুরে মাছ ধরা নিয়ে। এই পুকুরে কি কি মাছ ধরি বা কি কি মাছ আটকে জালে আপনারা অবশ্যই দেখবেন, কারণ মাছ ধরার ভিডিও আপনারা সবারই ভালো লাগে। আমিও চেষ্টা করতেছি বেশি বেশি করে মাছ ধরার ভিডিও আপনারা দিমু, কারণ দিলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমারও খুব ভালো লাগবো। এখন দেখেন পুরা পশু নিয়ে মাছ ধরার জন্য জাল পুরা পুকুরে ঘেরো দেওয়া হইতাছে। এখন আস্তে আস্তে জাল টানা হইতাছে। এই মাছগুলা দেখবেন অনেক বড় বড় মাছ আছে আমরা এই পুকুরের ভিতরে। অবশ্যই মাছগুলা আমরা জাল টাইনাও সিরা লয়ে যেতেছে। অনেক কষ্ট করে ভাই জালটা লইছি, অনেক কিনারের ভিতরে আনছি ভাই, কম কষ্ট হইছে না। তারপরও দেখুন ভাই কত কষ্ট করে এক লোকে জালটারে ফাড়ায় ফাড়ায় লয়ে যেতেছে কিনারে। এখন দেখেন মাছটি দেখাবো আপনারা, অবশ্যই দেখবেন ভাই। এর ভিতরে একটা বিশাল বড় কাতল মাছ আমরা ফাঁকি দিয়া ভাই দেখুন মাছটা, দেখুন কত বড় মাছটা। এখন দেখুন এই মাছটা ফাল দিব, ওই দেখুন ফাল দিয়া মাছটা গেল গা। কিন্তু আমরা রিজিকে নাই, রিজিক এমন বড় জিনিস ভাই, মাছটা আর পাইলাম না। প্রায় মাছটা চার থেকে পাঁচ কেজি ওজন হইব। এই মাছটা ধরতে পারলে আমরা সবাই মনটা খুশি। এই মাছটা ধরালে এই পুকুরের ভিতরে এই জালটা হালাইছিলাম, মাছটার কপাল বলো ভাই, আমরা ফাঁকিটা জালের ফাঁক দিয়া পুকুরে আবার চলে গেল। সমস্যা নাই ভাই, লাগলে আবার আরেকদিন জাল হালামু, অবশ্যই ভিডিওতে দেখামু। এখন দেখেন ভাই জালের ভিতরে কি কি আটকাইছে আর কত বড় বড় মাছ আটকাইছে। আমরা ভাবতেও পারি না ভাই এই জালের ভিতরে এতগুলা মাছ আটকায় যাবো। বেশিরভাগ মাছই হলো সিলভার, আমরা নেত্রকোনা ভাষায় এটাকে সিলভার কাপ কয়। আপনারা ভাষায় এটা কি মাছ বলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আমরা সিলভার কাপ মাছ খাইতে খুবই ভালোবাসি, এই কারণে আমাদের পুকুরে বেশিরভাগই সিলভার কাপ চাষ। এখন একটা ঘাস কাপ দেখবেন ভাই, এই গাছটার ঘাস কাপটা ওজন প্রায় তিন থেকে চার কেজি। মনে করছি যে বড় বড় মাছ পাইলামই না, কপাল খারাপ হয়ে মনে করেন কয়েকটা মাছ তুয়াইতাছিলাম। এমন টাইমে ভাই দেখি দুটা বড় বড় মাছ উঠছে, প্রায় ছয় কেজি ওজন, এক একটা মাছের ওজন তিন কেজি করে। দুইটা ঘাস কাপ উঠছে, খুব ভালো লাগছে। আমরা এই দুটা ঘাস কাপ দেখা কাতলটা যে গেছে আমরা মনে শান্তি নাই। এখন দেখেন
দেখেন গাইস, ঘাস কাপ দুটো কত বড়, প্রায় আমার শরীরের সমান লম্বা। ঘাস কাপ দুটো বড়ই আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। বেশি বেশি যেন আপনারা লাগে এরকম সুন্দর সুন্দর ভিডিও বানায় উৎসাহ হই। আপনারা লাইক কমেন্ট করলে ভিডিও এরকম এরকম হবে। আসসালামু।